আজকে ১৪ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে ক্যাম্পাসের আনাচে কানাচে, চিপায় চাপায়, বনে জঙ্গলে কাপল প্রেমিকরা ঘুরে বেড়াবে তাদের এক্সট্রা ক্লাস করার জন্য। ঠিক তাদেরকে এই নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের এই চিরুনি অভিযান চলিতেছে এই স্কটল্যান্ড খ্যাত এই গহীন অরণ্যে। আপনাদের যখন ক্লাস করতে করতে খিদা লাগবে, তখন এই গাছের ফল খাইতে পারেন। ভেজাল মুক্ত, দামে কম, পুষ্টিতে বেশি এই ফল। এটা দেখুন, এইখানে এক জোড়া কাপলদের পায়ের চিহ্ন দেখা যাইতেছে। সম্ভবত তারা তাদের এক্সট্রা ক্লাস করার জন্য এই ঝোপের মধ্যে এসেছিল এবং তারা তাদের ক্লাস করে ওই দিকে চলে গেছে। এটাই তাদের দেখা যাইতেছে। তারা হয়তোবা ওই দিক থেকে এই জঙ্গলে ক্লাস করতে এসেছিল এবং তাদের এই ক্লাসটি অসাধারণ ছিল বলে তারা আবারও ওই পথ দিয়ে চলে যাবে সেই তাদের লোকালয়ে। তারা সম্ভবত এইখানে তাদের একান্ত গোপনীয় কথাগুলো বলেন। এটা দেখুন, তাহলে বুঝতে পারবেন তারা এক্সট্রা ক্লাসে কতটা কেয়ারিং ছিল। অবশেষে আমরা তাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করে কাপলদের তাদের অতি গুরুত্বপূর্ণ এক্সট্রা ক্লাস করার জন্য আহ্বান জানাচ্ছি। দেখা হবে নেক্সট কোনো এপিসোডে, নেক্সট কোনো মহৎ উদ্যোগে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।